হাই বন্ধুরা আজ যাবো মধুসূদনপুর পাওয়ার মিউজিক দেখতে তো আমি আর এই বন্ধু আছে আমার সাথে দুজন মিলে যাচ্ছি পাওয়ার মিউজিক দেখতে ভিডিওটা দেখতে থাকো চলো গিয়ে কথা হবে তো হ্যালো বন্ধুরা চলেই রেল রেলগার্ডের কাছে আছি গেট পড়েছে আইসক্রিম খাচ্ছি গিয়ে যাচ্ছি চলো বিয়ে কথা হবে ওই কিছু বলবি এবার হয়তো চেক করবে পাওয়ার মিউজিক

i'm <laughs> going